আরে বাড়ির সামনে এ গেলে কি কইতাস তুই তো তোমার বৌটার খেদাইবি বৌ আছে বউর জায়গা বন্ধু রে যা আমি খাম লই যা মুড়ি খাইবাম তুই আর যা মুড়ি তুই খাইতাম না এ বন্ধু বৃষ্টি বর্ষার দিন আবহাওয়া ঠান্ডা ঠান্ডা ল বৃষ্ঠ মুড়ি মাইকিয়া খেলে বালা তো লাগবই কেউ লগ তো টিহা নাই কেমনে কি করবি তো খাগা আমি খাইতাম না বাড়ির কাম আছে আরে পাগল না খেল গিয়া এই আমার ন্যাংটা এক তেকগে বড় হইলাম কত খেলাধুলা করলাম কত আড্ডা দিলাম কত কিছু খাইলাম অ না তোর থাকে মুড়িটা খাইলে এই মুড়িটা ফেটে রাহুর তো না আরে পাগলা মুড়ি রাহুর বৌ লারা মারবো তোর থে না লারা মারবো তুই এক কাম কর তোর বাড়ি থেকে পিয়াজ মরিচ আর সরিষা তেল লো এগা আর তুই তোর বাড়ি থেকে বড়দিকে কাম না লো এগা আচ্ছা তুই মুড়ি আসে না শুনি আগা আমরা ওইগুলা লই দাসি তোর আগে এগুলা লই আগা পরে তগরু লই আমি দনো যাবাম মুড়ি আসে না শুনলাম লাগিয়া বৃষ্টির দিন ভাল লাগবো কি ব্যাপার এক দের ঘন্টা হয়ে যাইতেছে হ্যাঁ একটাও তো খুজ নাই কি ওরে পেস মুড়ি কাট পারতে আতি নাহি কি রুমডা লাগে হ্যাঁ এ সাগর সাগর ওই আরে কই গেলি কথা কয়না বাড়িত নাই ও জায়ের ভাই তাম না তোর ভাবি যাইবার দে না এই বাইরে দি আগে জায়ের দে না বিয়া হইরে করে সাংগু সসগা সকাল বাইরে হুই যাবার বেটা ওকে কইলাম না তোর ভাবি যাইবার দে না তেল দে মাইকে মুড়ি বাড়ি দেখা হইব ও পাগলুলি তো না পাগলুলি বুজা শেষ বিয়া হইরে যে বন্ধু বন্ধুরে বুইলা যা এটা বুজা শেষ আরে কত মুড়ি ছেনা শুধু মাইকে খাইলাম মেগো মধ্যে আজকে বৌলে হইতে থাস না আজকে বন্ধু লোক মুড়ি খাইতি না না খাইলি হইতে থাকা আরে বন্ধু রাখুরিস বৃষ্টির দিন তো তোর বাবু কইতেছে বাড়ি দিত এ লেগে আসি জাগা আজকে রাখুরিস বন্ধু বুঝা শেষ বুঝা শেষ বই তো সব অসুবিধা নাই মুড়ি আমি আল্লাহ মেক্কা খাইম বৃষ্টির দিন আল্লাহ মুড়ি মেক্কা খাইম থাক তুই যা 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 বিয়া তো করছ না বুঝবি কি বিয়াটা কর পরে বুঝবি সাগরের ধরেন বন্ধু আমার দরকার নাই হ্যাঁ বন্ধু ঠক্যা বহুতর বেশি হয়ে গেছে গা তুই বউলে থাক আমি নিলে মুড়ি খায় কত খাইছি আমি এ ভাইরাস আরে ঘুমাইছে ডাকলে মারব তুই জাগা ভাই আরে সাগুরে গিয়েছিস জানস হ্যাঁ কোন না পিয়াজের মরছেন লাগিছে যায় বউলে ফুটতা রইছে পরে আমি আমি আর তুই খাইবার আরে আর বন্ধু খায় রাখতামই না ভাই তুই জাগা এমনি আমি দেরিতে আইছি দাঁড়া আইফা চালতাছে মেলান বুঝাইলাম জাগা ভাই আরে গাম লালোয়া মুড়ি মাইকে খাই গেছে না শুধু ভাল লাগবো মুড়ি চা চা ও বন্ধু সব বুঝ লাগে সসগানা এখন তো বই সব আরে শুরু বলা প্রাইমারি স্কুল জন লগে পড়তাম ক্লাসরুম আজ্ঞা টি মাইরে আসছিলি বেহে চলে আস আসি করছে আমি রাসের আসি দিছি না তোর দূরে দূরে বাইরে তো মনে নাই আরে বাগলা কি কইতাছস এগুলা এটা যদি বই হুনে আমার আর মাইনে নিত না গড়তে লাত্তি মেরে বাহিরে দিব কি কই ঠিকই কই খালি তো না ছোটো বালা আমি আর তুই যে নদী বন্ধ গোসল করবা গেলাম পরে কি হইলো তোর টুনটুনি মধ্যে জুখিল লোকা এটা কারা বাই করছে এই রাস ছেলে বাই করে দিছে না হলে তোর টুন্ডুনি আজকে থাকলোই না হলে আরে বাড়ির সামনে এগেল কি কইতাছ তুই তো আমার বউডার খেতাই দিই আছে সব আছে কিন্তু আচ্ছা বন্ধু যা হইছে হইছে বউ আছে বউয়ের জায়গা বন্ধু হিসাব আলাদা আমি কাম নল যা মুড়ি খাইবাম তুই আর যা মেলা যা যা মুড়ি খাইতাম না যা কাগল লোক চললাম বুঝলি সব সালা স্বার্থ পর আবার স্বার্থ পর করলো আমিন সাগরের লোকে আমার জীবনটা খাড়াই দিলাম হ্যাঁ ন্যাংটা কাল থেকে বড় হইলাম কত সুখে দুঃখে পাশে রইলাম কত কিছু খাওয়াইলাম কত যুদ্ধ হরলাম মাইসের লোক মারামারি করলাম ভুল লাগিছে কি গস এ ঘুরে ভুল লাগিছে গা তোর না কইলা আর হের বন্ধু আছিলি নাই রে থেপডা হইট গেছে গা কইলাা চিরা নে খাই আসছে বুঝলি বিয়া হর্ষে না সিস্টেম এবসে বন্ধুরে ভুল লাগিছে এইদম হারামি এগুলা এরা বন্ধু মানবার পাইলাম না রে বিরাট কষ্ট পেলাম আডা কথা বন্ধু আমার সামনে শুক্রবারে কিন্তু বিয়া কি hore নাম জানছে কি কইল ওডা